আসসালামু আলাইকুম। আপনাদের বেশ কয়েকজনের টেক্সট পেয়েছি যেখানে কোনো কারণ ছাড়াই আপনাদের tomarket অ্যাপটা ব্যান হয়ে গিয়েছে এবং কারো কারো টেম্পোরারি ব্যান হয়ে গিয়েছে চিটিং ডিটেক্টেড হয়ে। সো এই প্রবলেমটা কেন হচ্ছে এবং কিভাবে এটা সলভ করবেন, এছাড়াও এই প্রবলেমটা কি আপনার সাথে হয়েছে কিনা কিভাবে চেক করবেন, আজকের ভিডিও দেখলে আপনি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। এছাড়াও tomarket-এ যে আপডেটটা এসেছে যে গেট গোল্ডেন টিকিট, এটা কিভাবে পার্টিসিপেট করবেন এবং এটা কি পার্টিসিপেট করে আপনারা ভালো প্রফিট করতে পারবেন কিনা বা আপনার কি এখানে পার্টিসিপেট করা উচিত কিনা, আজকের ভিডিও দেখলে আপনার সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। সো পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখলে আপনার tomarket নিয়ে যত পরিমাণে কনফিউশন আছে আশা করি প্রত্যেকটা বিষয় খুব ইজিলি ক্লিয়ার হয়ে যাবে। সো আমরা চলে আসছি tomarket অ্যাপের ভিতরে এবং tomarket যেহেতু ডিসেম্বরের বিশ তারিখে লিস্ট হতে যাচ্ছে, সো এই প্রবলেমটা কিন্তু ভালো পরিমাণে শো করতেছে বা ভালো পরিমাণে মানুষ ফেস করতেছে। সো দেখা যাচ্ছে যে যারা এখানে চিটিং করেছেন তাদের অ্যাকাউন্ট তো ব্যান হচ্ছেই এবং সাথে যারা এখানে কোনো পরিমাণে চিটিং করেন না এবং যারা এখানে অনেকদিন কাজ করেছেন এবং ভালো একটা টোকেন আর্ন করে ফেলেছেন তাদের সাথেও কিন্তু এই সমস্যাটা হচ্ছে। সো এটা কিভাবে সলভ করবেন এবং আপনার অ্যাকাউন্টে হয়েছে কিনা আজকের ভিডিওটা যদি না টানে দেখেন তাহলে আশা করি খুব ইজিলি বুঝতে পারবেন। সো কিভাবে প্রথমে চেক করবেন যে আপনার অ্যাকাউন্টে কি এই সমস্যাটা হয়েছে কিনা। সো এই সমস্যাটা হয়েছে কিনা চেক করার জন্য আমাদের যে এইখানে লেভেল ফাইভ লেখা আছে আমরা এটার উপরে ক্লিক করে দিব এবং এইখানে ক্লিক করলেই কিন্তু আমরা এইখানে আপনাদের যে সমস্যাটা হয়েছে কিনা খুব ইজিলি বুঝতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লেখা আছে সিলভার টু এবং তার উপরে লেখা আছে লেভেল ফাইভ এবং লেভেল ফাইভ একটা আইকন। সো আপনার অ্যাকাউন্ট যদি টেম্পোরারি ব্যান হয়ে থাকে তাহলে এই যে লেভেল ফাইভ আইকনটা আছে এটার উপরেই কিন্তু আপনি দেখতে পাবেন টেম্পোরারি ব্যান লেখা, তাহলে বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টটা টেম্পোরারি ব্যান হয়ে গিয়েছে। সো এটা কিভাবে সলভ করবেন সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো। তার আগে আপনারা যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা ভিডিও ডেসক্রিপশন থেকে অবশ্যই এখানে জয়েন হয়ে নিন, কারণ আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এই আপডেটটা আমাদের ভিডিও দেওয়ার আগেই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসছে এবং এটা কিভাবে সলভ করব বা কিভাবে পারফেক্টলি সলভ হবে এবং কোনো সমস্যা হবে কিনা সেটার আপডেটও কিন্তু আজকের ভিডিওতে তো পাবেনই, বাট সেটার যদি পরবর্তী কোনো আপডেট আসে সেটাও কিন্তু সবার আগে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো যারা এখনো জয়েন হন নাই অবশ্যই ডেসক্রিপশন থেকে জয়েন হয়ে নিন এবং এইখানে কিন্তু আপনি নতুন নতুন এয়ারড্রপগুলোর আপডেটও খুব ইজিলি পেয়ে যাবেন। সো এইখানে যদি আপনার টেম্পোরারি ব্যান চলে আসে তাহলে কিন্তু এইখানে চেক দিবেন এবং এইখানে চেক দিয়ে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। এবং তারপরে যদি আপনাদের অ্যাকাউন্টটা পার্মানেন্ট ব্যান হয়ে যায়, অর্থাৎ আপনি যখন tomarket অ্যাপে ঢুকবেন আপনি ঢুকলেই দেখবেন আপনার অ্যাকাউন্টের উপরে কিন্তু লেখা থাকবে চিটিং ডিটেক্টেড অ্যাকাউন্ট ব্যান, অর্থাৎ আপনার কিন্তু এই লেভেলের মধ্যে যাওয়ার কোনোই প্রয়োজন নাই। আপনি জাস্ট অ্যাকাউন্টে যখন ঢুকবেন তখনই আপনাকে অটোমেটিকলি দেখাবে যে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, তখন আপনি বুঝবেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা পার্মানেন্ট ব্যান হয়ে গেছে। এবং এই পার্মানেন্ট বা টেম্পোরারি ব্যান সরানোর জন্য কোনো আপডেট কিন্তু এখনো আসে নাই। অর্থাৎ আমরা কিন্তু টেলিগ্রামে দেখেন দিচ্ছি যে চিটিং is detected appeal, এটা কিন্তু গতবার একটা সমস্যা হয়েছিল এবং গতবারের জন্য একটা আপিলের অপশন দিয়েছিল। সো এখনো পর্যন্ত কিন্তু আপিলে এই অপশনটা এখনো চালু হয় নাই। সো আমরা যদি এখন tomarket-এর যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে যাই, সো আমরা চলে আসছি tomarket অ্যানাউন্সমেন্টে এবং দেখতে পাচ্ছেন tomarket অ্যানাউন্সমেন্টে কিন্তু আমরা যদি চেক দিই এখানে কিন্তু কোনোভাবেই আপনারা কোনো পরিমাণে আপডেট পাবেন না এই ব্যান নিয়ে। অর্থাৎ এটা কিন্তু ওরা এখন চালু করেছে, অর্থাৎ এটা কিন্তু খুব রিসেন্ট এখন থেকে চিটিং যারা করে কাজ করেছে তাদেরকে ব্যান করা শুরু করেছে। যেহেতু বিশ তারিখে লিস্ট হতে যাচ্ছে এবং যারা এখানে কোনো পরিমাণে চিটিং না করেও ধরা খেয়েছেন বা যারা এখানে ভালো পরিমাণে এফোর্ট দিয়েছেন তারা আশা করি টেনশন করার কোনো কারণ নেই। এখানে আপডেট নাই ঠিক আছে, বাট আপনার যদি এইখানে কোনোভাবে টেম্পোরারি অ্যাকাউন্ট ব্যান হয়ে থাকে তাহলে মনে করবেন এটা একটা গ্লিচ। সো আপনার যদি এইখানে আপনার অ্যাকাউন্টটা টেম্পোরারি ব্যান হয়ে থাকে তাহলে এটা কিন্তু আপনার অটোমেটিকলি ঠিক হয়ে যাবে এবং যাদের অ্যাকাউন্টটা কোনো কারণ ছাড়াই এইখান থেকে পার্মানেন্টলি ব্যান হয়ে গেছে তাদের মধ্যে আমি একটা অন্যতম কারণ বলবো, সেটা হলো আমাদের কিন্তু টু মার্কেটের একটা বড় আপডেট আসছিল, যেটা হচ্ছে আপনি কিন্তু রেফার করে ডিরেক্টলি টমা কয়েন আর্ন করতে পারতেন। অর্থাৎ আপনি এইখান থেকে যে আমাদের একটা লিঙ্ক দিত, এই লিঙ্কটা শেয়ার করে এইখান থেকে জয়েন হলে কিন্তু আপনি একটা ভালো পরিমাণ টমা কয়েন পেতেন। সো এটা কিন্তু আপনারা কি করেছেন, অনেকে ফেসবুকে শেয়ার করেছেন, অনেকে ফেসবুক থেকে বট দিয়ে এগুলো বাই করেছেন এবং বিভিন্ন জায়গায় স্প্যাম করে মোটামুটি এগুলো আর্ন করেছেন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা বট দিয়ে পেয়েছে, অর্থাৎ যারা বাই করেছে, এই রেফার কিনেছে, ম্যাক্সিমাম দেখা যায় যারা রেফারগুলো কিনে ওগুলা কিন্তু বট থাকে এবং একটা সময় গিয়ে কিন্তু ওই বটগুলো ডিলিট হয়ে যায়। সো আপনি যখন ওইখান থেকে ওগুলা বাই করবেন এবং বাই করে এখান থেকে রেফার নেবেন, আপনি ঠিকই এখান থেকে রিওয়ার্ডটা পাবেন, কিন্তু যখন অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যাবে তখন সেটা টু মার্কেট হোক বা যেই এয়ারড্রপই হোক তারা কিন্তু খুব ইজিলি ধরতে পারবে, তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্ট ডিলিট হয়ে যায়। সো আপনি যদি এই কাজ করে থাকেন এবং এই কাজ করে যদি চিন্তা করেন না আমি তো আর কোনো ফেক কাজ করি নাই, তাহলে ধরে নেবেন আপনার এই জন্যই আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়েছে। এবং আপনার এইখানে যাদের পার্মানেন্ট ব্যান হয়ে গিয়েছে এই কাজ করার পরেও, তাহলে মনে করেন যে আপনার এইখান থেকে আমার মনে হয় না আপনার কোনোভাবেই আপনার আইডিয়ার ফেরত আসবে। সো যদি মনে হয় আপনারা এরকম কোনো কাজ করেন নাই তাহলে আপনাদের টেনশন করার কোনো কারণ নাই। এখন কিন্তু মোটামুটি একটা আপডেট চলতেছে এবং মোটামুটি সবকিছু টু মার্কেট গুছিয়ে নিচ্ছে, কারণ আর মাত্র কিন্তু মোটামুটি দশ দিন বাকি আছে এবং এই দশ দিনের মধ্যে কিন্তু টু মার্কেট লিস্ট হতে যাচ্ছে এবং যারা ফেক কাজ করেছে প্রত্যেকটা এয়ারড্রপই কিন্তু তাদেরকে ব্যান করতেছে। সো যাদের টেম্পোরারি এখানে ব্যান আর দেখা যাচ্ছে তারা টেনশন করার কোনো কারণ নেই, কারণ এটা দেখবেন যে খুব রিসেন্ট একটা আপডেট দিয়ে চলে যাবে এবং যেহেতু এখনো কোনো এইখানে আপডেট আসে নাই, আশা করি এইখানে একটা আপডেট চলে আসবে। এবং যাদের কোনো কারণ ছাড়া অ্যাকাউন্ট পার্মানেন্ট ব্যান হয়েছে আশা করি আপনাদের জন্য একটা আপিলের অপশন খুব দ্রুত চলে আসবে। সো এখান থেকে টেনশন করার কারণ নাই। এবং এখানে দ্বিতীয় যে বিষয়, এখান থেকে গেট গোল্ডেন টিকিট, এটা কি আপনি কালেক্ট করবেন কিনা বা এখান থেকে এটা বাই করবেন কিনা। সো আমরা যদি এখান থেকে যদি আমি আপনাকে আমার এই যে এখানে টোকেনটা আছে, অর্থাৎ আমার প্রায় পনেরো হাজারের মতো এখানে টোকেন আছে, এখন আমি কি এখান থেকে বাই করব কিনা। সো আমার যদি অপিনিয়ন জানতে চান, আমি কিন্তু কোনোভাবেই বাই করব না, কারণ এই পনেরো হাজার টোকেন দিয়ে আমি এখান থেকে আহামরি কিছুই পাবো না এবং এইখান থেকে জাস্ট এটা আমি বাই করে যে আমি যেই টাকাটা ইনভেস্ট করবো সেটা যে রিটার্ন আসবে কোনো গ্যারান্টি আমার নাই। এবং সেটা সবচেয়ে বড় বিষয় যেটা আমরা যদি টু মার্কেটের যেটা প্রি মার্কেট প্রাইস দেখি, সো চলে আসছি আমরা বিটগেটে এবং এইখান থেকে জাস্ট আমরা টমা কয়েনটা সার্চ করব এবং দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু যে টু মার্কেটে প্রাইসটা, অর্থাৎ প্রি মার্কেটে যে টমার প্রাইসটা সেটা কিন্তু zero point zero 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 সিক্স ফাইভ, অর্থাৎ তিনটা জিরোর পরে সিক্স ফাইভ। এবং আপনাদের অ্যাকাউন্টে যার যত কয়েন আছে আপনি সর্বোচ্চ এখানে ধরতে পারেন zero point zero zero one. আমি আপনাকে সর্বোচ্চ ধরলাম, ধরেন এই প্রাইস এটা লিস্ট হবে। সো এই প্রাইসে যদি লিস্ট হয় আপনি কিন্তু এখান থেকে আহামরি কিছুই পাবেন না। সো আমরা যদি আবার আমাদের যে বটে ফিরে যাই, সো আমি আবার বটে ফিরে আসছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনোভাবেই আমার এখানে বাই করার কোনো ইচ্ছা নাই। সো কারা বাই করবেন? যারা এখানে অনেক দিন যাবত কাজ করেন, প্লাস এখানে আপনার ভালো পরিমাণ একটা টোকেন আছে। সো ভালো পরিমাণ বলতে আমি মনে করি এখানে যে আপনার চার পাঁচ লাখ যদি টোকেন থাকে এবং আপনি যদি লিডার বোর্ডে খুব উপরে থাকেন, আপনি অবশ্যই বাই করেন, তাহলে আপনি রিটার্ন পাবেন। সো যারা এখান থেকে আমার মতো ইউজার আছেন এবং চিন্তা করছেন এটা কিনবেন, তারা যদি কিনে থাকেন তাহলে নিশ্চিত এখান থেকে একটা বাস খাবেন। সো কোনোভাবেই এটা আপনার কিনা উচিত হবে না। সো এটা কিনে আপনার কোনো প্রফিট এখান থেকে হবে না। সো যারা এখানে উপরে আছেন তারা অবশ্যই কিনতে পারেন এবং সেটা অবশ্যই আপনাদের রিস্কের উপরে। এবং যারা খুব বেশি এখান থেকে টোকেন পান নাই তারা এটা কেনার কোনো প্রয়োজন নাই এবং এই সাজেশনটা আশা করি আপনাদের কাজে লাগবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই এবং আশা করি আজকের ভিডিওতে আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয় নাই। তারপরে যদি বুঝতে কোনো কিছু সমস্যা হয় তাহলে কষ্ট করে ভিডিওটা আবার দেখেন, আশা করি প্রত্যেকটা বিষয় খুব ইজিলি ক্লিয়ার হয়ে যাবেন। এবং যারা এই পর্যন্ত কষ্ট করে ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।